Hare Krishna everyone, Sayanti servant of কৃষ্ণের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা একাদশী স্পেশাল ভিডিও হতে চলেছে। তো এবং এই ভিডিওতে আরেকটা খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আপনারা এর আগে আমার মায়াপুরের শাড়ি দেওয়া এবং সেই পরা ভিডিও নিয়ে অনেকেই কমেন্ট করেছিলেন যে কোথায় দিয়েছি, কিভাবে দিয়েছি, কোথা থেকে কিনেছি, কীরকম কি বাজেট পড়েছে, কীরকমভাবে শাড়িগুলোকে দিয়েছি। তো এই নিয়ে আপনাদের অনেকের মনেই অনেক কৌতূহল এবং কোশ্চেন ছিল। তো আজকে সেটারই সমস্ত কিছুর উত্তর আপনাদেরকে দেবো, তাই ভিডিওটা একদম স্কিপ না করে দেখতে থাকুন। তো প্রথমে বলি, আজকে একাদশী নিয়েই, মানে লাস্ট দিন ছিল পার্শ্ব একাদশী, 4 তারিখ ছিল, এবং বামন দ্বাদশী। আপনারা জানেন বামন ভগবানের বামন বেশে অবতার হয়েছিল, তো সেইটা তিনি একাদশী ছিল। তো সেই একাদশী স্পেশাল ভিডিও। এছাড়াও একাদশী স্পেশাল ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন, মানে আমি একটা একটা দেখেছিলাম যে রুটি খেতে পারা যায় কিনা। তো আমার ফেসবুকের ভিডিওতে আপনারা কমেন্ট করেছিলেন। অ্যাকচুয়ালি একাদশীতে যদি আপনারা বাকুইটের আটার বা সাবু দিয়ে যদি রুটি করতে পারেন তাহলে কিন্তু সেইগুলো গ্রহণযোগ্য। কিন্তু আমরা যেরকম নর্মালি খেয়ে থাকি আটা, ময়দা, এই ধরনের জিনিসের রুটি কিন্তু খাওয়া একদমই গ্রহণযোগ্য নয়। কারণ শাস্ত্রে লেখা আছে একাদশীতে কোনো পঞ্চশস্য গ্রহণ করা যায় না। রুটি, আটা, চাল, ডাল এই সমস্ত কিছু এবং সর্ষের তেল, সর্ষে, এই সমস্ত কিছু কিন্তু পঞ্চশস্যের মধ্যেই পড়ে। তাই মাসে তো দুটো একাদশী আসে। আচার্যরা বড় সিনিয়রদেরকে দেখেছি ফল জল এই ধরনের খেয়ে থাকে। আমরা খুবই অধম, আমরা পারি না ফল জল খেয়ে। অফিস, প্রভু অফিস যায়, আমাদের মতন সাধারণ যারা গৃহস্থ তারা পারি না। সেই কারণে কিন্তু একাদশীতে যেগুলো গ্রহণযোগ্য আমরা সেইগুলোই গ্রহণ করি এবং সেইগুলোই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে কী কী আপনারা গ্রহণ করতে পারবেন। আপনারা বাকুইট, সাবু, সবজির মধ্যে ফুলকপি, আলু, কাঁচকলা, রাঙালু, কুমড়ো, পেঁপে এই ধরনের জিনিসপত্রগুলো গ্রহণ করতে পারেন। এছাড়াও কাঁচা লঙ্কা গ্রহণ করতে পারেন, আর ফোড়নে জিরে দিতে পারেন, আদা ইউজ করতে পারেন। আর তেলের মধ্যে কিন্তু অবশ্যই সাদা সানফ্লাওয়ার অয়েল তেল ইউজ করবেন। আর এমনি লবণ একাদশীর দিন খাওয়া যায় না, আপনারা চেষ্টা করবেন সিন্ধুক লবণ দিয়ে রন্ধন করার জন্য। এছাড়াও অন্যান্য জায়গায় অনেক ধরনের নিয়ম আছে, আমরা যেগুলো খাই, আমরা যেগুলো জানি সেগুলোই আপনাদেরকে শেয়ার করছি। এবং আমি আমার একাদশীর ভিডিওতে এক্সট্রা করে কিছু দেখাই না। আমার বাড়ি, আমার গৃহস্থ অনুযায়ী, আমার সিনিয়র দেবতীশরা যেরকমভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেগুলো আমরা ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ হিসাবে পাই, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করি। এক্সট্রা করে ভিডিও করার জন্য কোনো কিছুই বলি না, কোনো কিছুই দেখাই না। আমরা যেগুলো পাই প্রসাদ হিসাবে ভগবানকে ভোগ নিবেদন করে সেটাই আপনাদেরকে দেখাই। তাই আপনারা চেষ্টা করবেন, মাসে তো মাত্র দুটো একাদশী আসে, এই একাদশীগুলো নিষ্ঠা করে কিন্তু পালন করার জন্য। এবার আসি সেই গুরুত্বপূর্ণ টপিক, যেটা আপনারা বহুজন আমাকে খুব কিউরিওসিটি দেখিয়েছেন, খুব অ্যাপ্রিসিয়েট করেছেন। এই সমস্ত কিছু আপনাদেরই কৃপা আশীর্বাদ, যে কারণে আমরা ভগবানকে এত বড় একটা কি বলবো সুযোগ পেয়েছিলাম অষ্টসখী, রাধা মাধব এবং প্রভুপাদের বিগ্রহ যেগুলো ছোট রাধারানী আছে, নিতাই গৌর আছে এবং গোবর্ধনকে শাড়ি দেওয়ার জন্য। তো গল্প করতে করতে দেখুন আমার গোপালের একাদশী স্নান হয়ে গেছে। তো একাদশীতে যেহেতু এরপরেই পূর্ণিমা আছে, মানে 7ই সেপ্টেম্বর পূর্ণিমা, তাই একাদশীর পূর্ণিমার আগে যে একাদশী সেটাই কিন্তু আমি একটা রানী কালারের ড্রেস পরিয়েছি। তো চলুন আবার বাকিটা তাহলে কন্টিনিউ করা যাক। এবার আপনাদের অনেকেরই কোশ্চেন ছিল যে আমি শাড়িটা কিভাবে দিলাম বা কোথায় দিলাম। দেখুন আমরা দীক্ষিত ভক্ত, তো আমাদের সাথে একটা ইসকনের কানেকশনটা এরকমভাবে আছে যে আমাদের উপরে আছে শিক্ষাগুরু, তার উপরে আছে জেলা প্রচারক, তার উপরে আছে ডিস্ট্রিক্ট প্রচারক, তারপর নামহট্ট এবং তারপর জিবিসি, ইসকন জিবিসি এবং তারপর চন্দ্রোদয় মন্দিরের সাথে কানেকশন। তাই আমাদের পক্ষে দেওয়াটা আমরা কিন্তু এইরকম মানে এক এক করে যেতে যেতেই তবে কিন্তু আমরা চন্দ্রোদয় মন্দিরে আমাদের দিতে পেরেছি। এবার আপনারা যারা দীক্ষিত ভক্ত তারা আপনারা আপনাদের নিয়ারেস্ট ইসকন মন্দিরে এবং আপনাদের যারা শিক্ষাগুরু আছে বা যারা জেলা প্রচারক আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে শাড়িগুলো দিতে পারেন। এবার যারা ইসকন দ্বারা দীক্ষিত নয় কিন্তু আপনারা চান যে আপনারা ইসকনে ভগবানকে শাড়ি দেবেন বা কোনো ড্রেস দেবেন বা ড্রেসের যে প্রণামী সেটা দেবেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চন্দ্রোদয় মানে ইসকন মায়াপুর চন্দ্রোদয় মন্দিরে গিয়ে সেখানকার যে সেবা অফিস আছে সেখানে কিন্তু আপনারা ইজিলি কন্ট্যাক্ট করতে পারেন। এবং এরকম নয় যে আমি দীক্ষিত বলে আমি দিতে পেরেছি বা যারা ইসকনের মেম্বার বা যারা ইসকন থেকে দীক্ষিত তারাই দিতে পারে, তা নয়, যে কেউ আপনারা দিতে পারেন। শুধু দেবার আগে একটুখানি আপনারা দেখবেন যে মঙ্গল আরতি এবং দর্শন আরতিতে রাজবেশে কী ধরনের ড্রেসগুলো পরায় সেই অনুযায়ী আপনারা সেই রকমভাবেই কিন্তু ড্রেসগুলো দেবেন বা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি প্রথম প্রথম একটা রাধা রানীর জন্য বেনারসি নিয়ে গিয়েছিলাম। অনেক বছর আগেকার ঘটনা বলি, যখন আমার বিয়ের আগে আমি বিয়ের কার্ডটা রাধা মাধবের চরণে প্রণাম মানে দেবার জন্য গিয়েছিলাম, তখন রাধারানীর জন্য একটা বেনারসি নিয়ে গিয়েছিলাম। কিন্তু তখন আমার মনে হয়েছিল যে শুধু রাধারানী কেন, আমি যদি সবাইকে দিই তাহলে একটা সেট হয়। তো সেই ভেবে আপনারা দেখেছেন হয়তো আমি আদি ঢাকেশ্বরী বস্ত্রালয় থেকে বেনারসিগুলো কিনেছিলাম। মোটামুটি আমি যে বেনারসিগুলো কিনেছিলাম সেইগুলো দাম একটা রাফ পলি, কারণ প্রত্যেকটা আলাদা আলাদা দাম ছিল। ওই 6000 থেকে স্টার্ট ছিল, 7 থেকে 7,500-এর মধ্যে প্রত্যেকটা বেনারসি প্রায় হয়ে গিয়েছিল। রাধারানীর বেনারসিটাই যা একটু দামি হয়েছিল। আর বাকি রাধারানীর জন্য যে ওড়নাটা নিয়েছিলাম, আপনাদের ওই ভিডিওটা আমি আমার ডেসক্রিপশনে এবং উপরে যে I icon click link করছে সেখানে আমি আপনাদেরকে দিয়ে রাখবো। তো ওই রাধারানীর যে ওড়নাটা ছিল সেটা 550 টাকা নিয়েছিল। ওই ওড়নাটা আমি নিয়েছিলাম আদি মোহিনীমোহন কাঞ্জিলাল থেকে। আর বাকি যে অষ্টসখীদের ওড়না সেটা আমি বড় বাজারের একটা দোকান থেকে গিয়ে একই যাতে হয় সেই ভেবে একটা বড় ওষুধ ওড়নার দোকান ছিল, সেখান দিয়ে কিন্তু আমি ওই জিনিসপত্রগুলো নিয়েছিলাম। তো মোটামুটি আপনাদেরকে দামটা বাজেটটা বলে দিলাম। আমি 12টা বেনারসি নিয়েছিলাম, মানে রাধা মাধব এবং 8টা অষ্টসখী মিলিয়ে 10টা নিয়েছিলাম, একটা গিরি গোবর্ধনের জন্য নিয়েছিলাম, আর একটা ওই ছোট যে রাধা মাধব এবং গৌরনিতাই প্রভুপাদের যে বিগ্রহ আছে তার জন্য একটা নিয়েছিলাম। তো এই সমস্তটাই আমি কনসাল্ট কিন্তু করেছিলাম ফার্স্ট, আগে গিয়ে আমি মায়াপুরে কনসাল্ট করেছিলাম সেবা অফিসে, এবং আমার যারা সিনিয়র আছে তাদের সাথে যে কীরকম দিলে ভালো হয়, কটা দিলে ভালো হয়, তাদের সাথে কনসাল্ট করার পর তারা আমাদেরকে বলেছিলেন এবং তারপর আমি দিতে পেরেছিলাম। আর একটা জিনিস, আপনারা যারা ভাবছেন যে আমি এত দূর থেকে এতগুলো জিনিসপত্র নিয়ে যেতে পারবো না বা কীরকমভাবে কিনবো না কিনবো, তো আপনারা ওখানে একটা প্রণামীও দিতে পারেন, আপনার কিন্তু ড্রেস ভগবানকে পরিয়ে দেবে। এবার ড্রেস তো ভগবানকে বিশেষ করে জন্মাষ্টমী, রাধা অষ্টমী বা বিভিন্ন অকেশনে নতুন ড্রেস পরায়। আপনারা আর একটা জিনিস ডিসাইড করতে পারেন যে আপনারা দর্শন আরতির হিসাবে ড্রেস দেবেন না মঙ্গল আরতি হিসাবে ড্রেস দেবেন, সেটাও কিন্তু আপনাদের উপর আছে। মঙ্গল আরতিতে কী ধরনের ড্রেস থাকে আপনারা মোটামুটি মায়াপুর টিভির লাইভ ভিডিওতে এবং ইমেজে দেখতে পাবেন। এছাড়াও দর্শন আরতিতে কী ধরনের ড্রেস পরে সেটাও কিন্তু আপনারা দেখতে পাবেন। তো তাই আপনারা যারা ইস্কনের সাথে কানেক্টেড আছে তারা অবশ্যই আপনাদের সিনিয়র জেলা প্রচারক বা আপনাদের যারা মেন্টর আছে তাদের সাথে কনসাল্ট করে দিতে পারেন। এবং যারা ইস্কনের মেম্বার নন কিন্তু ইস্কনের টেম্পেলে অষ্টসখী এবং রাধা মাধবকে ড্রেস দিতে চান, তারা অবশ্যই কিন্তু চন্দ্রোদয় মন্দিরে গিয়ে সেখানকার সেবা অফিসে কানেক্ট করতে পারেন। তারা আপনাদেরকে সমস্ত কিছু ডিটেলসে বলে দেবে। এরকম নয় যে আপনারা ইস্কনের সাথে যুক্ত নন বলে বা দীক্ষিত নন বলে দিতে পারবেন না, সবাই দিতে পারবেন। শুধু একটু দেখে নেবেন যে মঙ্গল আরতি এবং দর্শন আরতিতে যে ধরনের ড্রেসগুলো পরায় সেই অনুযায়ী আপনারা দেবার চেষ্টা করবেন। আপনারা একটাও দিতে পারেন, দুটোও দিতে পারেন, আবার 10টা দিলে তো একবারে সেট হয়ে গেলে একবারই পরিয়ে দেবে। তো এই ছিল ভিডিও আমার মায়াপুরে কিভাবে আমি শাড়ি দিয়েছিলাম। আপনাদের যদি এর সাথে আরও কিছু জানার থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আমি তাহলে আরও অন্য আরেকটা ভিডিওতে আপনাদের আরও যদি এই ব্যাপারে আরও কিছু কোশ্চেন্স থাকে সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে দেবো। তো এবার আসি একাদশী। একাদশীর সমস্ত কিছু প্রসাদ রেডি হয়ে গেছিলো। সেদিনকে হয়েছিল বাকুইটা রুটি, কুমড়ো, পেঁপে আলুর সবজি, ফুলকপি আলুর সবজি, সাবুর পরমান্ন, ফল। আর একটা জিনিস বলি, একাদশীতে কিন্তু আপনারা চেষ্টা করবেন আপনাদের যে আলেখ্যগুলো আছে প্রত্যেকদিন যদি পরিষ্কার নাও করতে পারেন, একাদশীর দিন কিন্তু অবশ্যই যে আলেখ্যগুলো আছে, যে চিত্রপট আছে ভগবানের, সেগুলো কিন্তু পরিষ্কার করবেন। একাদশীর দিন মন্দির পরিষ্কার করা খুবই আবশ্যক, প্রত্যেক দিনই করা উচিত, কিন্তু আমরা গৃহস্থ, আমাদের অফিস আছে, সংসার আছে, সমস্ত কিছু আছে, তো আমি অধম, আমি প্রত্যেক দিন পাই না, তাই আমি চেষ্টা করি একাদশীর দিনই কিন্তু পুরো মন্দির এবং যে বিগ্রহ চিত্রপট আছে সেটাই কিন্তু পরিষ্কার করে দেওয়ার। তো এই ছিল আমার একাদশী এবং মায়াপুর রিলেটেড ভিডিও, আপনাদের কোয়ারিজ অনুযায়ী ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণা।